তুমি চাইলি কি নাও দিতে পারি আমি কাকটাকা টাকা ভরে উঠে তুমি চাইলি একপক কুপ নদীর ও পাড়ির বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে আমি উঁচু করম চাঁক আছি কিংবা আকাশ ছোঁয়া কাছে মেটি আম কিংবা চামরুট কিংবা আমলুকি থোকা পেরে দেবে ওমনি আমার চোর কি পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে না দিতে পারি আমি এমনি তোমার বুকের ঠিক মাঝখানাতে সির সিঁড়ি ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ আমার শখ তো আঙুলের ফাঁকা বিখ্ন নকের পরে একটা একটা করে টিপি মারার জন্য যদি পড়বে সমুদ্র পার করি পাহাড়ের চুড়ো ডিঙ্গি অরণ্যের বেড়া ভেঙে সেই বিষল্য করণী লতা ঠিক নিয়ে এসে কথাগুলো তোমার ঠিক ঠিকই বলতাম তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে নাচ্ছ